প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, আজ সোমবার সন্ধ্যায় পরলোক গমন করেছেন ভারতের কিংবদন্তি পরিচালক শ্যাম বেনেগাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমা নির্মাতা শ্যাম বেনেগাল পরলোক গমন করেছেন। ভারতের স্থানীয় সময় সোমবার 23 ডিসেম্বর সন্ধ্যা 6টার দিকে মুম্বাইয়ের ওয়ারখাট হাসপাতালে কিংবদন্তি এই নির্মাতা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার বয়স হয়েছিল 90 বছর। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন আরিফিন শুভ। নিজের ফেসবুকে ছবি পোস্ট করে লিখেছেন, ওপারে ভালো থাকবেন স্যার। অভিনেত্রী নুসরাত ফারিয়াও নিজের সোশ্যাল হ্যান্ডেলে শোক প্রকাশ করেছেন নির্মাতাকে নিয়ে। তারা দুজনেই মুজিব সিনেমার অভিনয় শিল্পী। শ্যাম বেনেগাল পরিচালনায় 2023 সালে মুক্তি পায় শেখ মুজিবুর রহমানের জীবন অবলম্বনে সিনেমা মুজিব একটি জাতির রূপকার। ভারত ও বাংলাদেশের যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছিল সিনেমাটি, যে সিনেমায় ভারত এবং বাংলাদেশের একাধিক নামি দামি অভিনেতা অভিনয় করেছেন। 1970 সাল থেকে 80-র দশকে ভারতীয় চলচ্চিত্র জগতে তিনি উপহার দিয়েছেন একের পর এক সিনেমা। মন্থন, অঙ্কুর, ভূমিকা, জুনুন, মাস্তি, নিশান্ত সহ বহু ছবি পরিচালনা করেছেন সেনেগাল। 90 বছর বয়সে পদার্পণ করেও তিনি নিজের কাজে নিয়ে ব্যস্ত ছিলেন এই নির্মাতা। হাতে ছিল বেশ কয়েকটি কাজ, কিন্তু তার মাঝেই চলে গেলেন না ফেরার দেশে শ্যাম বেনেগাল। আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। ধন্যবাদ।